চরম অব্যবস্থার চিত্র রায়গঞ্জ মেডিক্যাল কলেজ হাসপাতালে। সম্প্রতি এক পা ভাঙা রোগীকে হুইল চেয়ার না পাওয়ার কারণে স্ত্রীর কাঁধে চড়ে সিটি স্ক্যান করাতে যেতে হয়েছে। রায়গঞ্জের রায়পুরের বাসিন্দা পরিতোষ বর্মনের পা চার পাঁচ দিন আগে কাজ করতে গিয়ে ভেঙে যায়। হাসপাতালে এসে তিনি হুইল চেয়ার খুঁজে পাননি। পরিতোষবাবু বলেন, হাসপাতালে এসে দেখলাম একটাও হুইল চেয়ার নেই, পেলামই না। তারপর বাধ্য হয়ে আমার স্ত্রী কাঁধে তুলে সিটি স্ক্যান করাতে নিয়ে যান আমায়। এত বড় একটা হাসপাতাল, একটা হুইল চেয়ার নেই। রোগীর স্ত্রী সলিতা বর্মন জানান, আমরা পড়াশুনো জানি না, কাকে কি বলবো। প্রথমে কর্মীরা বলল কিছুক্ষণ দাঁড়িয়ে থাকুন, চেয়ার আনছি। পরে এসে বলল চেয়ার জোগাড় করা যাচ্ছে না। তারপর আমি বাধ্য হয়ে তাকে কাঁধে তুলে নিয়ে গেলাম। এটা শুধু রায়গঞ্জের হাসপাতালেই নয়, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উদাসীনতার আরও বড় ছবি সামনে এসেছে। স্যালাইন কাণ্ডের পর মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসা রোগীদের জন্য বাইরে থেকে ওষুধ বা স্যালাইন আনতে বলছেন, কারণ হাসপাতালের স্টকে ওষুধ বা স্যালাইন নেই। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এই দুরবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, আর সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে।
আমার নাম সলিতা বর্মন।
হ্যাঁ, আ- আজকে কি হয়েছে?
আসছি, আইসে মনে করি যে টিকিট করলো, মেম্বারের টিকিট কাটে দিল, ওটা পেয়েছি। তারপরে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিবে বলে কি বৌদি আপনি ওখানে থাকেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। পরে দেখছি নাই, কোনো ব্যবস্থা নাই। এক গেটটাতে আবার টোটোটাও থাকতে দিবে না, বলছে দূরে রাখেন দূরে রাখেন। তো রুগীটা নামাবো, তারপর তো টোটোটা যাবে। কোনো কথাই শুনে না ওখানে ওখানে। আমি তো পড়াশোনা জানি না, কাউকে কি বলবো। তারপরে আমি বললাম তাহলে এই যখন ব্যবস্থা হচ্ছে না তাহলে আমি ওকে পিটি করে নিয়ে চলে যাবো। পরে আমি গেটে ও টোটোতে উঠে টোটোটাকে ছেড়ে দিচ্ছি, ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলাতে আসতাম না। পয়সা নাই দেখে দু তিন দিন ধরে রাখ।
কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার একতলায় নিয়ে আসি।
বয়স কত আপনার?
আমার চল্লিশ,
আর আপনার হাজবেন্ডের?
ওনার পঞ্চাশ বাহান্ন।
মানে এত বয়সে এরকম করে কাঁধে করে নিয়ে আসলেন।
আর কি করবো, উপায় নাই, যার টাকা নাই তার দুনিয়া কেউ নাই।
আর বললাম, হ্যাঁ, আ- আপনার আপনার স্বামী কি কাজ করেন?
কাজ এই বাড়িতে কাজ করি টুকিটাকি, আর একটু মনে করি তোমার আমরা আবার ই তো অষ্টবর টষ্টবর গুরু গোসাইয়ের সাথে বেড়াই। গুরু এটা হচ্ছে একটা সরকারি ঘর পেয়েছি, তো ঘরটা পুরানা ঘরটা ভাঙবো, মিস্ত্রি আসছে, তো আবার কি জন্য যে উঠলো ওই দিন কোনোদিন উঠে না, তো যে টিনগুলা নামাচ্ছে, তো আমিও যাই।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এবারে উঠছে, উঠে সাথে সাথেই পড়ে গেছে।
এটা ক- কবে পড়ছে?
এটা এই চার পাঁচ দিন না।
আপনি এখন কিভাবে হুইল চেয়ারটা পেলেন?
হুইল চেয়ারটা পরে তোমার ওই যে মেম্বারে ফোন ফোন করে দিয়ে আপনাদের সাথে হয়তো যোগাযোগ করেছে, ওই জন্য আপনারাই সাহায্য করেন।
আপনাদের কোথায় বাড়ি?
রায়পুরে।
রায়পুরে।
নাম পরিতোষ বর্মন। পরিতোষ বর্মন।
কোথায় বাড়ি?
বাড়ি রায়পুরে।
কি হয়েছে আজকে?
আজকে আমার কয়েকদিন আগে চাল থেকে পড়ে গেছি, তো আজকে হসপিটালে আনলো। এটার এটার কোনো ব্যবস্থাই দেখি না। পরে পিঠে করে আমার স্ত্রী পরে পিঠে করে আন- আনলো আর কি।
এই- এখানে?
এখানে হসপিটালে।
কেন, হসপিটালে তো অনেক হুইল চেয়ার আছে।
না, এ একটাও নাই চেয়ার।
আচ্ছা, তারপর কেমন করে আসলেন?
ওই যে পিঠে করে পরে আনলো।
কে নিয়ে আসছেন?
আমার স্ত্রী।
তো কি বলবেন নিজের, মানে এরকম একটা ঘটনা, আপনি একটা এত বড় হসপিটালে আসছেন।
হ্যাঁ, ওইটাই তো বলছি, এত বড় হসপিটাল, একটা হুইল চেয়ার নাই।
হুইল চেয়ার সাফিসিয়েন্ট আছে, একটু ধৈর্য ধরে ওয়েট করলেই নিশ্চয়ই পাওয়া যেত।
এরকম একটা বিরল দৃশ্য কিন্তু আপনার হসপিটালে দেখতে পেলাম আজকে।
আমরা আবার দেখব, হুইল চেয়ার সাফিসিয়েন্ট স্টক করার ব্যবস্থা করব। কিন্তু হুইল চেয়ার এবং স্ট্রেচার ট্রলি সবসময় অ্যাভেলেবেল থাকে এমার্জেন্সি ওয়ার্ডের সামনে।